নমস্কার। রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব নিলেন শমীক ভট্টাচার্য। সুকান্ত মজুমদারের থেকে রাজ্য বিজেপি সভাপতির ব্যাটন গেল শমীকের ওপর। আজ সায়েন্স সিটিতে শমীক যে বক্তব্য রাখলেন তার থেকে কিন্তু একটি নতুন বিষয়, আগামী দিনে বিজেপির রাজনৈতিক লাইন ঠিক কোন দিকে যাচ্ছে, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, শমীক খুব সুবক্তা। বর্তমানে পশ্চিমবঙ্গে যারা বক্তব্য, যে সমস্ত বক্তা আছেন সেখানে শমীক একেবারে উপরের সারিতেই থাকবে। আজকে প্রথমবার রাজ্য সভাপতি হওয়ার পর শমীকের যে বক্তব্য, মূল যে বিষয় আমি আজকে আপনাদের সামনে আলোচনায় তুলে আনতে চাই, যে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে বঙ্গ বিজেপি কি কট্টর হিন্দুত্বের লাইনে যাবে? আজকে এই শমীকের বক্তব্যের পর সেই প্রশ্নটাই কিন্তু বড় হয়ে উঠল। এতদিন ধরে আমরা দেখেছি যে মালদা হোক, মুর্শিদাবাদ হোক, মহেশতলা হোক, ঘটনাগুলোর পরে বাংলাদেশের ঘটনার সঙ্গে তিনি বিজেপি যে মিছিল বার করেছিল এবং বেশিরভাগ সময় যার নেতৃত্ব দিয়েছেন শুভেন্দু অধিকারী, যে হিন্দু হিন্দু ভাই ভাই, অর্থাৎ তারা হিন্দু ভোট কনসলিডেট করার চেষ্টা করেছেন। শুভেন্দু প্রকাশ্যেই বলেছেন, বারবার করে বলেছেন যে আর 5% যদি হিন্দু ভোট কনসলিডেট করা যায় তাহলেই বিজেপি ক্ষমতায় আসবে। কারণ বিজেপি ধরে নিয়েছে তারা মুসলিম বা এই সংখ্যালঘুদের ভোট একেবারেই পাবে না, তাই বারবার তারা হিন্দু ভোট কনসলিডেশনের উপরেই জোর দিয়েছে। আজও এই নতুন যে সভাপতিকে নির্বাচিত হলেন সেই মঞ্চেও চলুন আগে আগে একবার দেখে নিই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন।
হিন্দু বাঁচাও, মমতা ভাগাও। আমরা মালদা দেখেছি, মতে মালদা, মতে মুর্শিদাবাদ, মতে মহেশতলা, দায়ীকে ময়ে মমতা। আপনি ভাবতে পারবেন না, বাংলায় হিন্দু পলায়ন ঘটেছে স্বাধীনতার পরে প্রথমবার। ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে হিন্দুরা দেশি নৌকায় চেপে মালদার স্কুলে গেছে। হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, বদলা আমাদের নিতে হবে। যদি কালিয়াগঞ্জে কালীগঞ্জে 73% হিন্দু পোল ভোটের একসঙ্গে গিয়ে বিজেপিকে ভোট দিতে পারে, বাংলার 70 ভাগ হিন্দু একসঙ্গে গিয়ে কেন পদ্ম ফুলে ভোট দিতে পারবেন না? আমাদের বাড়ি বাড়ি যেতে হবে, কপালের উপরে নয়, সোশ্যাল মিডিয়ার উপরে নয়, কর্মের উপরে। প্রত্যেক বাড়িতে বাড়িতে নিবিড় সম্পর্ক তুলে বুথকে শক্তিশালী করে 30 জন বুথে যোদ্ধা তৈরি করে এই মমতাকে হারাতে হবে।
আপনারা শুনলেন, শুভেন্দু কিন্তু সেই হিন্দু ভোট কনসলিডেশনের ওপরেও সেই জোর দিয়েছেন এবং কালীগঞ্জের উদাহরণ তিনি বলছেন যে 74% হিন্দু ভোট যদি কালীগঞ্জে একজোট হতে পারে তাহলে সারা পশ্চিমবঙ্গে কেন হবে না? এটাই আপাতত শুভেন্দু অধিকারী এই লাইনেই এগিয়ে যাচ্ছেন। কিন্তু নতুন রাজ্য সভাপতি হওয়ার পর শ্রমিক কিন্তু বোঝালেন যে, বা বোঝানোর চেষ্টা করলেন যে বিজেপি একেবারে মুসলিম বিরোধী নয়, বরং তিনি মুসলমানরা আগামী দিন কি লাইনে নেবেন, তারা কি হাতে পাথর তুলে নেবেন নাকি তারা পড়াশোনার রাস্তায় আসবেন? শ্রমিক কিন্তু সেই প্রশ্নটা তাদের উদ্দেশ্যেই ছুড়ে দিলেন। এবং আগামী দিনের ভোট যে বিজেপি শুধুমাত্র হিন্দুত্বের লাইনে লড়বে না, সেটা কিন্তু তিনি স্পষ্ট বার্তা আজকে প্রথম দিনের বক্তব্য থেকে দিয়ে দিলেন। সেখানে একাধিক ইস্যু আছে, সেখানে রাজ্যের মানুষের যে নিত্য যে চাহিদা, যে চাকরি, কর্মসংস্থান, ফলে নানা পশ্চিমবঙ্গের মেধার বাইরে চলে যাওয়া, পরিযায়ী শ্রমিকদের বাইরে চলে যাওয়া, পশ্চিমবঙ্গের আর কি পিছিয়ে যাওয়া, এই জায়গাটাই তিনি তুলে ধরতে চেয়েছেন এবং একটা সোনার বাংলা সেখানে তিনি গড়ার কথা বলেছেন। কিন্তু তিনি ওই শুধুমাত্র ভোট মেরুকরণের জায়গায় কিন্তু যায়নি। তিনি যেটা বারবার করে সংখ্যালঘুদের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন যে আপনারা নিজেদেরটা ভাবুন, নিজেদেরটা চিনুন, নিজেদেরটা বুঝে নিন। এই জায়গা থেকেই আপনারা আগে শুনুন আজকে শ্রমিক ঠিক কি বললেন, সেখানে মুসলিমদের উদ্দেশ্যে উনি কি বললেন।
দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়, হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখাবে। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে, আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড।
আপনারা শুনলেন সেটা। তাহলে কি আগামী দিন এই যে কট্টর, যে আমরা যেটা ভাবছিলাম যে হিন্দুত্বের লাইন, সেই লাইনে বিজেপি যাবে, নাকি সমস্ত যারা সংখ্যালঘু মানুষ তাদের কাছেও তারা অ্যাপিল করবে যে নরেন্দ্র মোদীর, কারণ শ্রমিক বলেছেন নরেন্দ্র মোদীর যে সমস্ত কর্মসূচি আছে সেগুলো আমাদের গ্রাসরুট পর্যন্ত নিয়ে যেতে হবে, নরেন্দ্র মোদীর ভিশনকে নিয়ে যেতে হবে। কিন্তু নরেন্দ্র মোদী সব থেকে বড় ভিশন উনি যেটা বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেখানে তো সংখ্যালঘুদের বাদ দিয়ে তো উনি বলেন না। বিশেষ করে যখন উন্নয়নের কাজ হয়, যেটা বিজেপি বারবার দাবি করে যে উন্নয়নের যেটা সুফল সেটা তো শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, সেটা তো শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, সেটা সব ধর্ম সব বর্ণের জন্য। তাহলে সেটাই কি এবার বিজেপি চরম হিন্দুত্বের লাইন থেকে সরে গিয়ে প্রচার করবে? এখানে পশ্চিমবঙ্গে প্রায় মুসলিম ভোট প্রায় 33 থেকে 34% এবং যার সিংহভাগই 90%ই যায় হচ্ছে বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে। কংগ্রেস বা সিপিএম এখনো পর্যন্ত কিন্তু তৃণমূলে সংখ্যালঘু ভোট ব্যাংকে কোনো থাবা বসাতে পারেনি। আমরা সেটা দেখেছি 2021-এর নির্বাচনে বা 2024-এর নির্বাচনে বড় কোনো রকমের কোনো ক্ষয় তৃণমূলের ভোট ব্যাংকে নেই। প্রধানত মমতা বন্দ্যোপাধ্যায় আর কি তিন ভাগে এই মুসলিম ভোটকে নিজের দিকে রাখতে সক্ষম হয়েছেন। কি কি তিন ভাগ? এক ভাগ হচ্ছে, প্রথম হচ্ছে বিজেপি জুজু। বারবার করে তিনি বলে বেড়ান যে বিজেপির থেকে নাকি তিনি রক্ষা করছেন, অর্থাৎ মুসলিমরা সকালবেলা উঠেও যাতে বিজেপির ভয় দেখেন, সন্ধ্যেবেলাতে বিজেপির ভয় দেখেন, আবার রাত্রে শোয়ার সময় বিজেপির ভয় দেখেন। দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা হচ্ছে যারা এই মোয়াজ্জেম তাদের ভাতা বাড়িয়েছেন। এবং আপনারা জানেন যে এই যে সমস্ত মসজিদ আছে সেখানে যারা ইমাম, যারা মোয়াজ্জেম, তাদের যারা মুসলিমের পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদের একটা প্রভাব আছে। ফলে এদের মধ্যে দিয়ে অনবরত একটা প্রচার সেখানে কিন্তু তিনি নিয়ে যাচ্ছেন এই ভাতা বাড়ানোর মাধ্যমে, যে দেখো এই সরকার কতটা মুসলিমদের জন্য ভাবছে। তাই যে কোনো ভোট এলেই দেখবেন উনি বলেন যে তিনি যদি না থাকেন তাহলে মুসলিমদের বড় বিপদ হয়ে যাবে। এবং যে কোনো ইস্যুতেই তিনি বলেন এনআরসির কথা, এবং সেখানে এনআরসি করে তাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, তাদের তাড়িয়ে দেওয়া হবে, একটা বায়বীয় বৃত্ত তৈরি করেন সেখানে, যেখানে তাই জন্য সংখ্যালঘুরা বিশ্বাস করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বাঁচাবেন। তৃতীয়ত, যেটা সিপিএম এর সে জামানায় সিপিএম শুরু করেছিল যে এই ওবিসি সংরক্ষণের নামে সেখানে সংখ্যালঘুদের ঢুকিয়ে দেওয়া। সিপিএম সাচার কমিটি রিপোর্ট বেরোনোর পর সিপিএম যখন দেখে যে তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, কারণ সাচার কমিটির রিপোর্টে ছিল যে সিপিএম আমলেও সংখ্যালঘুদের উন্নয়নের কি হাল, সেটা বোঝার পর সিপিএমও কিন্তু ওই সংখ্যালঘুদের মন রাখার লক্ষ্যে এই যে সমস্ত ওবিসি বা পিছিয়ে পড়া যে সংরক্ষণের তালিকা সেখানে মুসলিমদের ঢুকিয়েছিলেন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করেছিলেন, যেটা আদালতের রায় সেটা আপাতত আটকে আছে। 2011 সালের পর যে তালিকা, সেই সংরক্ষণের তালিকাই আটকে গেছে। ক্ষমতায় আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সাচার কমিটির রিপোর্ট উনি রূপায়ণ করবেন, কিন্তু এখনো পর্যন্ত সাচার কমিটির রূপায়ণে যে কথাগুলো মুসলিমদের উন্নয়নের কথা, অগ্রগতির কথা বলা আছে, সেই অগ্রগতি কিন্তু পশ্চিমবঙ্গে হয়নি। সেটা যদি প্রতীচী ট্রাস্টের রিপোর্ট আপনারা দেখেন তাহলে দেখবেন মুসলিমদের গড় আয় 80% মুসলমানের মাত্র 5000 রুপিস। এতটা খারাপ অবস্থা সেখানে। এছাড়া তো তাদের নানা রকম অন্য সমস্যা তো আছেই। কিন্তু দিনের শেষে একমাত্র ওই বিজেপির জুজু দেখিয়ে এই তৃণমূল অনায়াসে একটার পর একটা নির্বাচন তারা জিতে যাচ্ছে। আর বিজেপি তারা ভেবে নিয়েছে হয়তো যে এই সংখ্যালঘু ভোটে উল্টো দিকে তাদের একটা যদি কট্টর মেরুকরণ করতে পারে তাহলে হয়তো তাদের হিন্দু ভোটের কনসলিডেশন হবে। 38-39% তারা ভোট পাচ্ছে। আর কোনো সময় তাদের 2019 সালে তাদের ভোট আরও বেড়ে গিয়েছিল, 40% উপর বেড়ে গিয়েছিল। তাই তারা মনে করছে যে আর 43-44% ভোট পেলে তারা আরও হিন্দু ভোট দিয়েই শুধুমাত্র জিতে যাবেন, কারণ হিন্দু ভোটের যেটা ভোটাধিকার কম, যেখানে মুসলিমরা 80%-এর ওপর ভোটের দিন ভোট দেন, সেখানে হিন্দু ভোটের পোল 65%, 66%, সেইটা বাড়ানোর চেষ্টা একদিকে যেমন করছে, আর একদিকে বারবার করে তারা সিপিএম এবং কংগ্রেস হিন্দু ভোট কেটে তাদের হারিয়ে দিচ্ছে, সেই প্রচারটাও করছেন, শুধুমাত্র হিন্দু ভোট কনসলিডেট করার চেষ্টা করছেন। কিন্তু আজকে শমীক যা বললেন, এই প্রচারটা নিয়ে কি এবার সংখ্যালঘুদের মধ্যেও বিজেপি যাবে? যারা সংখ্যালঘু সবাই আর কি এরকম কট্টরপন্থী নয় যে তারা নিশ্চয়ই সবাই ইট দিয়ে তারা পুলিশের গাড়ি ভাঙচুর, ট্রেন ভাঙচুর, সরকারি সম্পত্তি ভাঙচুর, এরকম সবাই নামবে না, যাদের মধ্যে অন্তত শিক্ষার আলো গেছে। কারণ কোনো ঘটনায় আমরা দেখছি যে কোনো, আমি একটা ঘটনার সামনে তুলে ধরি, সেটা হচ্ছে তামান্না, 9 বছরের যে বাচ্চাটি মারা গেল কালীগঞ্জের ভোটের পর, সেটা কি একটা সংখ্যালঘু পরিবারের বাচ্চা মেয়ে, তাকে মরলেও সংখ্যালঘু পরিবারের বাচ্চা মেয়ে, মারলেও সংখ্যালঘু মানুষজন। এই জিনিসটাকে শমীকের নেতৃত্বে বিজেপি তাদের মধ্যে তুলে ধরবে। আরও বেশি করে যে কথাগুলো বললাম যে সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি, সেই প্রচারটা কি তাদের মধ্যে নিয়ে যাবে? কট্টর যে হিন্দুত্বের লাইন নিয়ে যারা এগোনোর চেষ্টা করছিল, সেই জিনিসটা কিন্তু আজকে শমীকের বক্তব্যের পর আরও আর কি সামনে চলে এলো যে শুধুমাত্র হিন্দু ভোট ব্যাংক নয়, বিজেপির আগামী দিনে যেটা লাইন হবে সেটা সর্বধর্মের জন্য একটা লাইন। হ্যাঁ, নিশ্চয়ই সেখানে মুসলিমদের যেভাবে ব্যবহার করা হচ্ছে, আজকে শমীক সে কথাটা বললেন যে মুসলিমদের কোন দিকে মুসলমানরা যাবে তাটা তাদের ভাবতে হবে এই রাজ্যে। এটা কিন্তু একেবারে সফট লাইন, কট্টর হিন্দুত্বের লাইন নয়। কারণ বিজেপি বুঝেছে যদি এই 33% ভোটে যদি তাদের দিকে না থাকে এবং শুধু মাত্র মতো হিন্দু ভোট করলেই অনেকে কিন্তু এই কট্টর হিন্দুত্ববাদী লাইন কি পছন্দ করছে, তারা কি সবাই মিলে বিজেপিকে ভোট দিচ্ছে এই শুধুমাত্র হিন্দু হিন্দু ভাই ভাই করলেই? তাই আজকে শমীকের এই বক্তব্যের পর আগামী দিনে বিজেপি কিভাবে তাদের লাইন নিয়ে এগোবে, কি পথে তাদের নিয়ে এগোবে, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয়। এছাড়া নতুন রাজ্য সভাপতি ভোট যাতে সিপিএমকে কেউ দিয়ে আর কি সিপিএম যাতে ভোট না কাটে, সিপিএমকে ভোট কাটুয়া হিসাবে তুলে ধরার চেষ্টা করলেন যে আপনারা সরাসরি লড়াই করুন, আপনারা কেন ভোট কাটছেন? এটা শুভেন্দুর ভাষায়, শুভেন্দু বলে সিপিএম হিন্দু ভোট কাটছে, কিন্তু শমীক কিন্তু সেই হিন্দু ভোটের জায়গা কথা না বলে ও কিন্তু বলল সিপিএম ভোট কাটছেন, সিপিএমকে সেই তৃণমূলে বি টিম হিসাবে তাই প্রজেকশন করলো। তো আজকের যে বক্তব্য এবং শমীক স্পষ্টভাবে নতুন এবং পুরনোর যে দ্বন্দ্ব বা যে ভেদাভেদ সেটা মুছে দেওয়ার চেষ্টা করলেন। খুব ভালো বক্তা। এখন দেখার আজকে যে শমীকের সভাপতি নির্বাচনের দিন একটা বিজেপির ছবি যেটা হাম সাথ সাথ হ্যায় বেশ ভালোই পরিষ্কার দেখা গেল, কিন্তু একমাত্র ফ্রেম থেকে দেখা গেল না দিলীপ ঘোষকে, যিনি এখন অনেকটা দূর চলে গেছেন বিজেপি থেকে। আজকে অবশ্য তিনি বলেছেন তিনি ব্যারাকে বিশ্রাম নিচ্ছেন, ডাক পেলেই নামবেন। দেখার শমীক এই পুরনো আদি এবং নতুন তাদের মধ্যে কতটা সেতু বন্ধনের কাজ করতে পারেন, যার জন্য তাকে সভাপতি হিসাবে কেন্দ্রীয় নেতৃত্ব নির্বাচিত করেছে। যে বিজেপিতে এই যে আদি এবং নব্য ভাগ, যেটা প্রত্যেক ভোটের সময় অনেক বড় হয়ে ওঠে, আজকে 42 বছরে যিনি বিজেপির এক অক্লান্ত যোদ্ধা শমীক ভট্টাচার্য, তার উপরেই এই গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছে যে তিনি নতুন এবং পুরনোকে একসাথে নিয়ে চলতে পারবেন। আজকে এই শমীক কিন্তু সে কথাটা বলেছেন যে কুমারটুলি থেকে কাউকে আমরা প্রতিমা নিয়ে আসতে পারবো না বা কাউকে তৈরি করে নিয়ে আসতে পারবো না। সেখানে যেমন নতুনদেরকে জায়গা করে দিতে হবে, তেমনি পুরনোরা যারা এতদিন ধরে ঘাম রক্ত বিনিময়ে পতাকাকে ধরে রেখেছেন তাদেরও মর্যাদা দিতে হবে। আজকে শমীক একটা নতুন লাইনের কথা বললেন, সেখানে আগামী দিন দেখানো যাক শুভেন্দুর যে কট্টরপন্থী লাইন যা শমীকের এই নরমপন্থী লাইন কোনটা বিজেপি আঁকড়ে ধরে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত।